আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ৯৯ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ 4.4.2 সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই। এখানে বলছে নিচের 10 জোড়া সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে 10টি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যই শব্দ জোড়া, একটা বাক্যের মধ্যেই যাতে শব্দ জোড়া থাকে। যেমন আদা ও আধা ব্যবহার করে বানানো বাক্য, আধা কেজি আদা কিনলাম, মানে একটা বাক্যের মধ্যেই এই শব্দ জোড়া থাকবে। তো চলো আমরা এই নির্দেশনা অনুসারে এখন 10টি বাক্য তৈরি করে ফেলি। লক্ষ্য করো, ১ নম্বর, কাঁচা ও কাঁচা, সে কাঁচা বয়সে এই কাপড় কাচা শিখেছিল। ২ নম্বর, কাদা ও কাদা, মেয়েটির গায়ে কাদা লাগার কারণে সে কাদা শুরু করেছিল। ৩ নম্বর, দিন ও দিন, সে সত্যিই দিন, তাই তার দিনগুলো খুব কষ্টে কাটে। ৪ নম্বর, দ্বীপ ও দ্বীপ, দ্বীপ জ্বলছে ওই দ্বীপে। ৫ নম্বর, বৃত্ত ও বৃত্ত, বিত্তশালী লোকেরা এই বৃত্তটির ভিতরে থাকুন। ৬. নব ও নব, তিনি একজন নব নভোচারী। ৭. সব ও সব, লোকটির শবদাহের সময় উপস্থিত সব লোকেরা কেঁদেছিল। ৮. শয্যা ও শয্যা, ফুলশয্যার ঘরটি খুব সজ্জিত ছিল। ৯. সোনা ও সোনা, বক্তব্যটি শোনার সময় তার সোনার দাম সম্পর্কেও জেনেছিল। বক্তব্যটি শোনার সময় সোনার দাম সম্পর্কেও জেনেছিলাম। ১০. হার ও হার, সে তার সোনার হারটি বিক্রি করে তার মেয়ের হাড় ভাঙার চিকিৎসা খরচ জুগিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।